আমারও পরাণে যাহা সয়, তুমি তাই, তুমি তাই গো।
আরে থাম তোর গান, তুই কি সেটার গান কন দোস্ত তোর আইলে? হ্যাঁ, আমি যদি গান কওয়া ধরি বা গল্প কওয়া ধরি, এলাকার মানুষ কুত্তে আশেপাশে চারপাশ থেকে খালি ছিটতে ছিটতে আবো আমার গান শোনার জন্য।
ক ক বাদ দে, ক দেই।
তাইলে তোরা যেহেতু গল্প শুনবার চাস, তাইলে কই তোর গল্প?
হ্যাঁ ক।
আচ্ছা।
গল্প তো খুব একটা রাজকীয় ভাব আছে না, রাজকীয় বংশের পোলায় বানাওরা, গল্প তো কওয়া না গো, ঠিক আছে?
হ্যাঁ ক ক।
এই যে মনে কর আগের মানুষ, আমার দাদা আসিল, ঠিক আছে? আর কইস না, দাদা মনে কর একটা যে গোলঘর আছিল রে দাদার, দাদার গোলঘর মনে কর এন থেকে কম কম করে হলে কি আর কই, কম করে 4000 কিলো হবো গোলঘরের সাইজ, ঠিক আছে?
হ্যাঁ
মনে কর আমি যে মনে কর মোটর সাইকেল ঘুরে দেখছি দাদার মনে কর ই, ঠিক আছে, এন থেকে গেছি প্রায় 4000 কিলো হয়েছে মনে কর ওই গোলঘর, ঠিক আছে? এখন দাদার গোলঘরে যে গরুগুলা আসছিল, আর কি কর বললে গরু দেওয়ার জন্য যে কর্মচারীগুলো রাখছিলাম, ঠিক আছে, একটা করে কর্মচারী মনে কর একটা করে গরুর পিছে কমপক্ষে মনে কর 150-200 কর্মচারী না, তাহলে গরুর সাইজ কিরম মনে কর তাইলে?
হ্যাঁ, সাইজ কিরকম তাহলে?
হ্যাঁ, এটা করে গরু সাইজ মনে করে 1-1.5 বিঘে ক্ষেতের সমান এটা করে গরুর সাইজ, ও কয়েকশো টন বুঝতে হবে খালি শৈল্য মধ্যে, ঠিক আছে? এই সমস্ত গরু আছিল আমার দাদার গোল করে, ঠিক আছে?
তাহলে তোর দাদার গোল ঘরের মনে বানাইতে কতদিন সময় লাগছে?
এই এদিকে তুই এটা বাদ দে, আমি কই, আমি কই। তুই যে গোয়ালঘরটা বানালে এটা কোন করে মিস্ত্রি আয় বানাইছিল?
ক হ্যাঁ, এই কথাই তো হইলো কথা। এই যে ব্রিটিশ আমলে, ঠিক আছে, এই যে পাকিস্তান আর বাংলাদেশে যে ই হইলো, ঠিক আছে, ওই সময় ব্রিটিশরা আয় ফেরে বানাই দিয়ে গেছে ওই গোলঘর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই গোলঘর তো যেই সেই মিস্ত্রি বানার পাবো না, এটা বুঝোস না, এটা খানদানি বংশ, এটা বুঝোস নাই, রাজকীয় বংশ।
তাহলে আমার এমনি একটা কথা আছে, তোর দাদা কি তাহলে রাজাকার ছিল নাই?
এই ফাইজলেমি কথাবার্তা কস খালি।
যে পাকিস্তানের কথা কইলি।
পাকিস্তানের সময় আমার দাদা তো ছিল মুক্তিযোদ্ধা, এটা রাজকীয় বংশ, রাজা বংশ, পেলে পাল বংশ, বুঝোস না এলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক।
এখন মনে কর দাদার মনে কর গোলঘর বানাইতে সময় লাগছে কতদিন জানোস তোরা? এটা তো শুনস তোরা তো বিশ্বাসই করি না, এই চিট পাটাং দিয়ে হয়ে যায় হাইসে উড়েই দিবি
না না না, বিশ্বাস
হ্যাঁ,
তোরা এলে,
করবো, বিশ্বাস করবো।
বিশ্বাস করবো, ক ক।
ঠিক আছে? এই দাদার মনে কর দাদার এই গোলঘর বানাইতে কমের পক্ষে 3.5 বছর সময় লাগছে। এটা চারটিখানি কথা মনে করছ? 3.5 বছর সময় কি এটা কি বাড়ি বুগলের কথা? এটা কোন বংশের পোলাপান আছে আমার মতো যে এখন ওই রাজার বংশ থেকে আইসে? হ্যাঁ
তাহলে তাহলে তুই এত বড় বংশের পোলা পান।
তাই নাকি?
হ্যাঁ, এটা বুঝতে হবো রে, এটা বুঝতে হবো, ঠিক আছে? এলে কোন বংশ এলে?
আচ্ছা, তাহলে তোর এই গোয়াল ঘরের দৈর্ঘ্যটা কিরকম ছিল?
এটা আর কইস না, এই গোলঘর যেহেতু তোর কইলাম যে 3.5 বছর সময় লাগছে এই গোলঘর বানাইতে, দৈর্ঘ্য আছিল কমের পক্ষে এটা কম করে যদি আমি কই, আমার আগের হিসাব এখন খেয়াল নাই, ঠিক আছে, কম করে যদি কই, এই দৈর্ঘ্য আছিল কমের পক্ষে 2500 কিলো দৈর্ঘ্য আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো শোনা লাগবে। ক 2500।
2500 কিলো দৈর্ঘ্য আছিল। পোস্ত আছিল কত জানস? হ্যাঁ, পোস্ত পোস্ত আছিল 1500 কিলো।
ক শুনি, আমরা তো আর শুনি নেই।
এটা কি বাড়ি বগুলের কথা মনে হচ্ছে তোরা?
না না,
ঠিক আছে,
এটাই তোর গল্প।
খালি এটা গল্প না, এই গোলঘর, ঠিক আছে, এই গোলঘরে গরু গুলে যে আছে, একটা করে গরু পিছে তো এর লাগেই কইলাম যে 150 করে লোক একটা করে গরু পিছে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এই গরু যে না দাইছে, ঠিক আছে, গরু যে না দাইছে, এটা মনে কর পাকিস্তানের যে যে বিমান আছে, বিমান, এই বিমান দিয়ে গুনিয়ে যায় মনে কর খেতে ফালাই না হয়েছে, এই
হ্যাঁ।
তাহলে তাতে কত টন গোবর গেছে এ যাব?
গোবর নিয়ে যায়। একটা করে গরুর পিছে তো আবার মনে করেন যে 2 টন করে প্রতিদিন আসছে একটা করে গরু।
এ তাহলে শোন, আমি কি কই, এটা শোনাই তাহলে। এ দেখ, আমার একটা তোর এই কথা, এই গল্প হই না, আমার একটা গল্প মনে হয়ে গেছে।
কোন দেই কি গল্প আপনি ক দেই তোর কি
তাহলে আমি কি গল্প কমু?
ক।
গল্প?
আমার দাদাও কিন্তু মনে কর জমিদার বংশ ছিল, খানদানি বংশ, বুঝলি?
হুম।
আমার দাদার একটা কুড়া আছিল, কুড়া, কুড়া চিনস?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি।
হ্যাঁ বুঝছি, চিনি কোটা।
যে আম পারে মানুষ, আম পারে, চিনো না?
হুম, হ্যাঁ হ্যাঁ
চিনো না?
হ্যাঁ হ্যাঁ চিনি।
চিনি।
এই কুড়া, এই কুড়াতে কি করছে ঘর আমি?
হ্যাঁ, কি করছে?
ক কি করছে?
আমরা যখন ছোটো আসিলাম,
হুম হুম
হুম
ছোটো থাকতে আমরা তো মনে করে যে বুঝি নেই কে, বাপ মার আছে কাজে করছি, চাঁদ দেখছি, তারা দেখছি,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম।
আম্মা আমাকে চাষ পারে দাও, চাঁদ পারে দাও, তারা পারে দাও।
হুম। আচ্ছা,
এই দাদা এলে কান্দাকাটি দেখে কি করছে জানাস?
হ্যাঁ,
কি করলো তো দাদা?
এই কুড়াটা দিয়ে আমি কইছি দাদা আমাকে চাঁদ পারে দাও, এই চাঁদ পারে দিছে।
হাই হাই রে, এটা তো বিশাল বড় কথা।
তারপর
আর একজন কইছে, আর ছোট ভাইজন কইছে দাদা আমার তারা বাইরে দাও, এই কুড়াতে তারা বাইরে দিছে।
হ্যাঁ তাই নাহি?
হ্যাঁ
এইগুলা এতই বড় আছিল?
হ্যাঁ, এই কুড়ার জানাস কত বড় আছিল তুই জানাস?
হ্যাঁ, কত বড় ছিল কোটা?
হ্যাঁ,
আচ্ছা, তো দাদার কুড়াটা থুইছিলি উড়াই রে?
এই কুড়াটা থুইছিলাম করে এটা শুনবি?
কুড়াই?
হ্যাঁ,
তোর দাদার যে গোল গোড়া ছিল না, এই গোল গোড়ের পিছন দিয়ে থুইছিল এই কুড়াটা আমার।
হ্যাঁ,
তাই নাকি?
ফাইলে কথা বার্তা কস তুই আমার গল্প শুরু করে দিছ।
খেলা বলে ফাইল দিয়ে গেল, শুনলি জ্বালা খেলার।
আসলে আসলে ওর কথাটা
এই কুড়াটা তোর জায়গা নাই।
পূজা মারার জন্য এই কথা কয়েন সুদা।
আসলে ফাউল।
আরে না, তুই মাইন্ড করস কে?
হ্যাঁ হ্যাঁ,
আমি এই কুড়াটা খুচা মারার জন্য কইনি,
এগুলো গল্প সুদা আইলো। তো তুই কি রে কইতাছিস আমার দাদার গোল করে সামনে তোর কুড়া থুইছস তুই?
সামনে থুই রে, পিছনে থুইছি কুড়া।
পিছনে থুইছস তো ঘুরে রে তো একই কথা হইলো।
হ্যাঁ
পিছনে সামনে তো একই।
দেখ তোর কথা বলে থাকবই না, চাপা মারা জাগা পাও না তোমরা।
চাপা মারার জায়গা পাই না রে।
কি বালের গল্প কন সুদাইলি তুই? তুই আমার গল্পটা গল্প মনে করলি না, তুই আমার গল্পটা করে দিলি। ফাইজলামি সুদা আসলে কি গল্প কন সুদা তুই এলে আমার গল্প নিয়ে তুই ফাইজলামি সুদা?
এ ফাজলামি করছি আমি, তুমি বলে ডব মারা গল্প বাদ দাও, ডব মারা গল্প
হ্যাঁ, কেন ডব মারছে? তুই আমার গল্প নিয়ে তুই গল্প নকল করে তুই
ফাজলামি করিস না।
তুই বাল তুই আমার একা খেলাম না।
খাও গল্প।